আমার সাথে মানুষ কথা বলতে হলেও বুঝা কথা বলে, অনুমতি নিয়ে কথা বলে। আমার অন্দর মহলে ঢুকতে হলে, আমার সাথে দেখা করতে হলে অনুমতি নিতে হয়, ওয়েটিং করতে হয়। তখন আমার দরবারে ঢুকে আমার সাথে কথা বলার অনুমতি, পারমিট সে পায়। আর তুমি আমার দিকে টেরা চোখে তাকাইলা। হাল্লা তারিফুনি, তুমি কি আমাকে চিনো না? তখন ওই অলি আল্লাহ জবাবে বলছেন, আরিফুকা আরিফু মিনকা, আমি তোমাকে তোমার থেকে ভালো চিনি। যখন উত্তর শুনছে আরো ঘাবড়ে গেছে, আরে আমার বিবিও তো আমাকে চিনে না, আমি কি? যদিও তার সাথে 30 বছর ধরে সংসার করতেছি, একসাথেই আমি থাকতেছি, কিন্তু বিবিও তো জানে না আমি কি। তুমি বলতেছো তুমি আমার থেকে আমাকে ভালো চিনো। তখন ওলি আল্লাহ বলতো, তাহলে শোনো তুমি কি, তোমার পরিচয়ের পরিচিতি কি শোনো। আউয়ালুহা নুতফাতুন ওয়া আখিরুহা জিফা, তোমার প্রথম পরিচয় হলো তুমি এক ফোঁটা নাপাকি ছিলা। আমার পরিচয় কি প্রথম? আমি এক ফোঁটা নাপাকি। ওয়া আখিরুহা জিফা, আমার শেষ পরিচয় হইলো আবার মারা যাওয়ার পর আবার নাপাক হয়ে যাব। এই জন্যই তো গোসল করাইতে হয় মাইয়াতকে। আমার প্রথম পরিচয় হলো নাপাক, শেষ পরিচয় হলো নাপাক। তখন ওই ওলি আল্লাহ বলতেছেন, শুনো, তোমার মাঝখানের পরিচয় আমি তোমাকে দিতেছি, বাইনাহুমা তাহমিলু কাদিরান নাজাসাতি, আর মাঝখানে হইল তুমি একটা নাপাকির বোঝা, নাপাকির ঝুড়ি, পেটের মধ্যে কয়েক কেজি নাপাকি নিয়ে দৌড়াদৌড়ি করতেছ। পেটের মধ্যে কয়েক কেজি নাপাকি ঝুড়ি তো আমি। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, জান্নাতে ঢুকলো, সে হইল সফল। এছাড়া আমি যেই হই আর যাই হই, যদি জাহান্নামে যাই, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আমার হারিয়ে গেল, ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, আখিরাতে তো আমার আযাবের পরে আযাব আছে। ওই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, বান্দা, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজ, তোমাকে আমি এক ফোঁটা বিদঘুটে নাপাকির থেকে সৃষ্টি করছি। মায়ে ঘাটুরা উর্দু ভাষায় বলে, বলতেছে এই আয়াতের তাফসীর হাদিসে কুদসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া ইবনা আদম মা কুনতা বিশাইইন, হে বনি আদম, একদিন তুমি কোনো কিছুই ছিলা না। কুনতা মাআম মাহিনান, তুমি এক ফোঁটা বিদঘুটে নাপাকি ছিলা। কুনতা সলবা আবিকা ওয়া কাওয়াইবি উম্মিক, তুমি তোমার বাবার পিঠে আর মার বুকের মধ্যে ছিলা। ওয়া জামাআতুহুমা, তোমার বাবার মাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করছি। ওয়া আখরাজতুহুমা, তোমার বাবার পিঠের থেকে মার বুকের থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করছি। ওয়া জামাআতু ফি বাতনি উম্মিক, তোমার মার রেহেমের মধ্যে আমি রাখছি, যেখানে রাখলে তুমি প্রসেসিং হইবা ওইখানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছি। ওয়া গাশাইতু ফিল গিশা সালাতা যুলুমাতিন, তিনটা কুদরতি পর্দা দিয়া তোমাকে আমি ঢাকছি। সুম্মা রাব্বাইতু ফিহা, আর ওইখানে তোমাকে আমি আদর করে লালন পালন করছি।
আল্লাহ তাআলার দয়া আমার প্রতি আছে না নাই? এটাই আল্লাহ তাআলা বলতেছেন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। বান্দা, তোমার প্রতি যদি আমার কোনো দয়া থাকে, মায়া থাকে, আদর থাকে, তো তুমিও আমার এই দয়ার পরিবর্তে দয়া করো বান্দা, বেশি দেওয়া দরকার নাই। যদি আজকে ওই মহাজন তোমাকে 20,000 টাকা বেতন দেওয়ার কারণে, ওই মহাজন যদি তোমাকে 20,000 30,000 টাকা বেতন দেওয়ার কারণে যদি ওই মহাজন 8টা টু 8টা 12 ঘন্টা তোমার থেকে ডিউটি পাইতে পারে, ওই মহাজন যদি তোমার থেকে সম্মান পাইতে পারে, ওই মহাজনকে ডাকতে ডাকতে বস বলতে বলতে মুখ দিয়ে আমি ফেনা বের করে ফেলতেছি, মহাজন টু কথা বললে একটু আমার সাথে চড়াও হলে আমি চুপ করে শুনতে থাকি যে না, মাস শেষে তো তিনি আমাকে 20,000 টাকা দেয়, এই জন্য তার সাথে তুমি এত ভালো ব্যবহার করো, আল্লাহ কি আমাকে কিছু দেয় নাই? হ্যাঁ, যদি ওই মহাজন 20,000 টাকা দেওয়ার কারণে যদি সে আমার থেকে 12 ঘন্টা পাইতে পারে, আল্লাহ তাআলা আমাকে হাত দিছে, আল্লাহ তাআলাকে আমার থেকে 5 মিনিট পায় না পায় না। আল্লাহ তাআলা আমাকে চোখ দিছে, আল্লাহ তাআলাকে আমার থেকে 5 মিনিট পায় না পায় না। আল্লাহ তাআলা আমার নাক দিছে, আল্লাহ তাআলাকে আমার থেকে 5 মিনিট পায় না পায় না। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তো বেশি চাইতেছেন আপনার কাছে, বলতেছে বান্দা তুমি ওই মহাজনকে রাজি খুশি করতেছো কার হাত পাও দিয়া, এগুলো তো তোমাকে আমি দিছি। যদি তোমাকে আমি অন্ধ করে দুনিয়াতে পাঠাইতাম, তোমাকে কোন কারখানার ওই কোন অফিসে তোমাকে নিত? যদি বান্দা তোমাকে ল্যাংড়া করে দুনিয়াতে পাঠাইতাম, কোন অফিসার তোমাকে নিতে চাইতো? তোমাকে যদি আমি প্রতিবন্ধী হিসাবে দুনিয়াতে পাঠাইতাম বান্দা, দুনিয়ার মাঝে বোঝা হয়েই তুমি থাকতা, কোনো কিছুই করার ছিল না। এগুলো তোমাকে আমি সব দিছি বান্দা। ওই মহাজন যদি 20,000 টাকা দেওয়ার কারণে যদি সে 12 ঘন্টা তোমার থেকে পাইতে পারে, আমিও তো তোমার থেকে 5 মিনিট করে 25 মিনিট পাই না পাই না। এটাই আল্লাহ বলতেছে আপনাকে, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। বান্দা, তোমার প্রতি যদি আমি কোনো দয়া করে থাকি, মায়া করে থাকি, হে বান্দি তোমাকে যদি আমি কোনো দয়া করে থাকি, মায়া করে থাকি, তো তুমিও আমার প্রতি একটু দয়া করো বান্দা। এটাই আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, বান্দা তুমি একদিন কোনো কিছুই ছিল না, আমি তোমাকে অস্তিত্ব দান করছি ওই এক ফোঁটা নাপাকির থেকে। কুনতা মা আম্মা হিনান, তুমি এক ফোঁটা বিটকুটে নাপাকি ছিলা, সুম্মা দামান, আমার হুকুমে তোমার মার পেটে 40 দিন পর ওই নাপাকির থেকে তুমি রক্তে রূপান্তরিত হয়েছে। সুম্মা মুদগন, আবার আমার হুকুমে তোমার মার পেটের মধ্যে তুমি 40 দিন পরে গোস্তে রূপান্তরিত হইছো। সুম্মা ইজামান, আবার আমার হুকুমে ওই 40 দিন পরে গোস্ত থেকে হাড্ডিতে রূপান্তরিত বান্দা, আমি তোমাকে তোমার মার রেহেমের মধ্যে করছি। কাসাইতু আলাইহি লাহমান, ওই মার রেহেমের মধ্যে ওই হাড্ডির মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোস্তের প্রলেপ দিছি। কে দিছে?
আল্লাহ তাআলা এক ভালোবাসার মেসেজ আপনাকে আমাকে দিতেছে। আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছে, বান্দা আমি কি তোমাকে ভালোবাসি না? আমি কি তোমাকে মহব্বত করি না? আমি কি তোমার কিছুই দেই নাই? আমার সাথে তোমার এত কেন এত বিদ্বেষ? আমার থেকে কেন তুমি দূরে থাকো? তুমি কশ্চিন কালো শান্তি খুঁজে পাইবা না। ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। তুমি আমার সাথে সম্পর্ক বিচ্ছেদ কইরা, হইতে পারে তুমি স্বর্ণের পালঙ্গে শুইতে পারো, হইতে পারে তুমি এসি বাড়িতে থাকতে পারো, হইতে পারে তুমি এসি গাড়িতে চলতে পারো, হইতে পারে তোমার কোটি কোটি ব্যাংক ব্যালেন্স তোমার ওই ব্যাংকের মধ্যে আছে। বান্দা, হইতে পারে তোমার আলমারি ভরা স্বর্ণ অলংকার দিয়ে ভরা, হইতে পারে তোমার আলমারির মধ্যে কাপড় চোপড় দিয়ে ভরা, থাকতে পারে দুনিয়ার শান্তির আসবাব, কিন্তু শান্তি কোনোদিন খুঁজে পাইবা না। শান্তি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। তুমি যদি আমার থেকে সম্পর্ক বিচ্ছেদ করে ফেলাও, তুমি যেই হও, তুমি আলেম হও, তুমি মুফতি সাহেব হও, তুমি যেই হও, তুমি যদি আমার সাথে সম্পর্ক না করো বান্দা, গুনার মধ্যে লিপ্ত থাকো, তোমার জিন্দিগিতে আমি পেরেশানি দিয়ে বইরা রাখবো, পেরেশানি। কারণ গুনার প্রথম আযাব হইল অন্তরে শান্তি কাইরা নিবে। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। বান্দা, তুমি পুরুষ হও বা মহিলা হও, যে আমাকে মানে নিবা, আমাকে তুমি মহব্বত করবা, আমার আল্লাহর সাথে তুমি একটা সম্পর্ক করবা। বান্দা, তুমি যেই হও, হইতে পারে তুমি কুলিগিরি, তুমি কুলিগিরি করো, হইতে পারে তুমি রিক্সাওয়ালা, হইতে পারে তুমি মেতর সুইপার, হইতে পারে তুমি মানুষের বাড়ির কাজের বুয়া হইতে পারে, কিন্তু তুমি আমাকে মানে আনিছো। শোনো বান্দা, তোমার প্রথম যে পুরস্কার আমি তোমাকে দিব, অন্তরের থেকে তোমার পেরেশানি দূর করে নিব, অন্তরের বাদশা বানিয়ে দিব তোমাকে আমি। আছেও ভাইয়া দোস্ত বুজুর্গ, ফেরাউনের এক বাদী ছিল, তার নাম ছিল মাস্তা। ফেরাউনের মেয়ের বাদী ছিল, তার মেয়ের চিরুনি দিয়ে চুল আশ্রাইতে গেছে একদিন, মেয়ের খেদমত করতো ফেরাউনের মেয়ের। একদিন খেদমত করতে গিয়ে যখন চুল আশ্রাইতে গেছে, চিরুনি পড়ে গেছে। চিরুনি যখন পড়ে গেছে, তখন মাস্তা গোপনে গোপনে ঈমান আনছিল, গোপনে গোপনে আল্লাহকে ডাকতো। চিরুনিও যখন উঠাইতে গেছে, উঠানোর পরে বলতেছে বিসমি রব্বিহিল আ'লা, ওই সর্বোচ্চ, ওই মহান, ওই আল্লাহর নামে আমি চিরুনি উঠাইতেছি। ফেরাউনের মেয়ে তো শুনে ফেলছে, একটু জোরে বলে ফেলছে, বলতেছে মাস্তা আইয়ু রব্বিন সাম্মাইতি, হে মাস্তা কোন প্রভুর নাম তুমি নিলা? আলাইসা আবুনা রব্বুনাল আ'লা, আমাদের বাবা ওই ফেরাউন কি সবচেয়ে বড় প্রভু না? মাস্তা বলতেছিল, গোপনে গোপনে আল্লাহকে ভালোবাসতেছিলাম, আজকে আর গোপনে গোপনে আল্লাহকে ভালোবাসবো না, আজকে সারা পৃথিবীর সামনে আল্লাহকে ভালোবাসবো। যদি আমার মৃত্যু হয় হোক, যদি আমার টুকরা টুকরা হইতে হয় হই, যদি আমার জ্বলে সরকার হইতে হয় হই, আমি আল্লাহকে আজকে সকলের সামনে প্রকাশ্যে ভালোবাসা দেখাবো। ইমানি জজবা আইসা পড়ছে। ইমানি জজবা যখন আইসা পড়ে, সে আল্লাহ তাআলার জন্য ছোট হইতো দ্বিধাবোধ লাগে না, কারণ হইতেছি তো আল্লাহ তাআলার জন্য।
তো মাস্টার জোশে এসে বলতেছে, কার নাম নিছি শুনবা? ফেরাউনের বেটি বলতেছে, কার নাম? হুয়া রব্বি, সে আমার প্রভু। হুয়া রব্বু কি? এই ফেরাউনের বেটি, তিনি তর প্রভু। ও রব্বু রব্বু আবিকি, সে ওই আল্লাহ হচ্ছে তোর বাবারও প্রভু। ও রব্বু রব্বুল আলামিন, তিনি হচ্ছে সারা পৃথিবীর প্রভু। ওই প্রভুর নামে উঠাইছি, ইফআল মা শিতা, তুমি যা ইচ্ছা তা করো। ফেরাউনের বেটি তো দৌড় দিছে, এত বড় সাহস, আমার ঘরে থেইকা আমার সাথে বিদ্বেষ, দৌড় দিছে ফেরাউনের কাছে আর বলতেছে, হ্যাঁ, এ আবি, আলাইসা আনতা রব্বুনাল আলা, হে ফেরাউন আমার বাবা, আপনি কি আমাদের সবচেয়ে বড় প্রভু না? তো বালা, অবশ্যই। আই রব্বিন সাম্মাইতি মাস্তা, তাহলে মাস্তা কোন প্রভুর নাম নিল? মাস্তা বলে না, বা আপনি নাকি বড় প্রভু না, আপনারও নাকি একজন প্রভু আছে। ফেরাউন তো তেলে বেগুনে জ্বলে গেছে, কত বড় সাহস, আমার ঘরে থেকে আমারটা খেয়ে আমার সাথে বিদ্বেষ। ফেরাউন বলতেছে, হ্যাঁ, আগুন জ্বালাও, আগুনের মধ্যে কড়াইকে চড়াও, আর কড়াইয়ের মধ্যে তেল দাও, আর মাছটাকে ডাক দাও, পরিণাম কিন্তু কঠিন হবে। ওই তেল টকবক টকবক ফুটতেছিল, আওয়াজ হইতেছিল দূরের থেকে। ওই মাছটাকে যখন ডাক দিয়েছে, মাছটার দুই মেয়ে ছিল, এক মেয়ে হলো কোলের মেয়ে, দুধ খাইতো, আর কোলের বাচ্চা তো বাপ মার সবচেয়ে আদরের, কোলের বাচ্চা বাপ মার সবচেয়ে আদরের। আরেক মেয়ে আঙ্গুলে ধইরা ধইরা চলতো, 4-5 বছরের। এখন দুই মেয়েকে নিয়ে মাস্তা ফেরাউনের সামনে আসছে। মাস্তাও শুনতেছে, ওই গরম তেলের আওয়াজ তার কানের মধ্যে আসতেছে। ফেরাউনের বলতেছে, মাস্তা, আর সবাই ওই সৈন্যরা, ওই দেশের প্রজারা সবাই আসছে, হায় হায়, ফেরাউন তো আজকে মাস্তার পরিণাম কি করে দেখি। মাস্তা বলতেছে, না, ফেরাউনকে মানে না। তা মাস্তা বলতেছিল, আল্লাহ, আজকে যা হওয়ার হোক, তোমাকে যে ভালোবাসছি, এই ভালোবাসার থেকে চুল পরিমাণ আর পিছে যাব না। যাকে ধরা দরকার তাকেই ধরছে। যার জন্য আল্লাহ তাআলা পাঠাইছে, ওই আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্য ওই আল্লাহকেই মাস্তা ধরছে। মাস্তাও ফেরাউনের সামনে দাঁড়াইছে তার দুই মেয়েকে নিয়ে। তখন ফেরাউন বলতেছে, মাস্তা দেখো, তেলের কিন্তু আওয়াজ এখান থেকে শোনা যাইতেছে, তোমার জন্য কিন্তু তেল গরম করছি, বুঝা শুইনা উত্তর দিও। তুমি নাকি বলো আমি নাকি রব না, আমি নাকি প্রভু না, তুমি নাকি আরেক প্রভুর কাছে তোমার মাথাকে ঝুঁকাইয়া দাও, তুমি নাকি আরেক প্রভুর কাছে তোমার কোমরকে ঝুঁকাইয়া দাও, তুমি নাকি আরেক প্রভুকে মানো। তখন মাস্টার জোশে এসে পড়ছে, কা তাকে মানে শুনবা, হুয়া রব্বি, সে আমার প্রভু, হুয়া রব্বু রব্বুক, হে ফেরাউন, সে তোরও প্রভু, হুয়া রব্বু রব্বুল আলামিন, সারা দুনিয়ার প্রভু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার, আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম, আল কাবিদুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসির, আল হাকামুল আদলুল লতীফুল খবীর, আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যুল কবীর, আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিম, আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম, আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শাহীদ, আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিন, আল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুম, আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির, আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন, আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রাউফ, মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম, আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানিউদ দারুন নাফি', আন নূরুল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রশিদুস সবুর, যালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক, ইফআল মা শি'তা। ওই 99 গুণ আলা ওই আল্লাহকে আমি মানি। এ ফেরাউন, তুমি যা ইচ্ছা তা করো, ওই আল্লাহর থেকে চুল পরিমাণ আমি ভালোবাসার থেকে পিছপা হব। হ্যাঁ, তখন ফেরাউন তো আরো রাগ হয়ে গেছে। ফেরাউন বলতেছে, ধরো তার মেয়েকে ধরো। যেই মেয়ে আঙ্গুল ধরে ধরে হাঁটতো, ওই মেয়েকে যখন তার প্রজারা ধরছে আর মার থেকে টান দিছে, মার আঙ্গুল থেকে ওই ছোট বাচ্চার হাত ছুটে গেছে। ছোট বাচ্চা চিৎকার দিয়ে মার দিকে হাত দিয়ে বলতেছে, উম্মি, উম্মি, মা, আমারে তুমি বাঁচাও, আমারে তো গরম তেলের দিকে নিয়ে যাইতেছে। কি বলেন? আমাদের বাচ্চারা যদি একটু উষ্টা খায়, একটু পড়ে যায়, আমাদের দিলের মধ্যে ধাক্কা লাগে না, লাগে না? ব্যথা লাগে না, লাগে না? সে পড়ে গেলে তাকে কোলে নেই, কোলে নিয়ে এরকম পা ঝাড়তে থাকে আর বলি, ব্যথা পাইছো বাজান? হ্যাঁ, যদি জ্বর একটু আসে, সারা রাত তার মাথার সামনে পড়া থাকি, বসে থাকি। যদি নাতি হয়, নানাও বইসা থাকে, দাদাও বইসা থাকে, আর যদি ছেলে হয়, বাবাও বইসা থাকে। আর একটু পর পর নানা এসে জিগায়, একটু পর পর দাদা এসে জিগায়, আরে আমার নাতির কি অবস্থা? হ্যাঁ, কয়, জ্বর একটু আগের মতোই। কারে তারে তুমি ওষুধ খাওয়াও? আরে নাতির তো জ্বর, আমি তো ঘুমাইতে পারতাছি না। বাবা বলতেছে, আমারও তো ঘুমাইতেছে না বাবা, আমার বাজানের শরীর অসুস্থ, যে আমারও ঘুম আসতেছে না। সকল বাচ্চার জন্য আল্লাহ তাআলা বাপ মাদেরকে তার নিজের বাচ্চার জন্য ফিতরতি একটা মহব্বত দিয়ে দিছে। আরেক বাচ্চা কাঁদতেছে, আপনার এত কষ্ট লাগবে না, কিন্তু নিজের বাচ্চা কাঁদতেছে, আপনার দিলের মধ্যে ধাক্কা লাগতে থাকবে, দিলের মধ্যে কষ্ট লাগতে থাকবে। সকল বাচ্চার জন্য তার বাপ মা নিজের একটা ফিতরতি মহব্বত আছে।
মাস্টার থেকে যখন তার ছোট বাচ্চাকে টান দিছে, ছোট বাচ্চা তখন মার দিকে হাত দিয়ে বলতেছে, উম্মি উম্মি খুজলি, মা আমাকে তুমি বাঁচাও, আমাকে তো ওই গরম তেলের দিকে নিয়ে যেতেছে। হ্যাঁ, মাস্টার তো তখন পারতো ফেরাউনকে বলতে যে ফেরাউন, আমি বলতেছি তোমার প্রভু মানি, ঘরে যা তওবা করলে হয়ে যেত। কারণ ঈমান তো ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, এই ফাল ফিল আরকান, ঈমান তো এইটা অন্তরে বিশ্বাস করতে হবে। কিন্তু না, মাস্টার বলতেছে আল্লাহ চুল পরিমাণ সময় আপনাকে আমি নারাজ করতে পারবো না, যা হওয়ার হয়ে যাক। তাহলে আল্লাহকে বলতেছিল, আল্লাহ তোমার জন্য সব হজম করতেছি, তুমি দেখতেছো, তুমি যদি রাজি খুশি হইয়া যাও তাহলে আমার কোনো কিছু আসে যায় না, আল্লাহ তুমি যদি নারাজ হইয়া যাও আমার তো সবই হারায় ফেললাম। যেরকম আল্লাহ বলল ইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, বান্দা তুমি যদি আমাকে পায়া যাও সব পায়া গেল, যদি সব হারায় যদি তুমি আমাকে পেয়ে যাও সব পেয়ে গেলা। আইন ফাতানি ফুত্তা কুল্লা শাই, যদি তুমি আমাকে তুমি পাইলা না, দুনিয়া সব পেয়ে গেলা, সব হারায় ফেলা। তখন ছোট মেয়েকে যখন তেলের দিকে নিয়ে যাইতেছে, ছোট মেয়ে চিৎকার দিতেছে আর মার দিকে তাকায় কাঁদতেছে। মারও তো তখন মহব্বত লাগতেছে, মার চোখ দিয়ে অটোমেটিক পানি বের হইতেছে, কিন্তু আসমানের দিকে তাকায় বলতেছে, আল্লাহ যদি আপনি রাজি খুশি থাকেন, আপনি রাজি খুশি থাকেন, আমি মাছটা আপনার ভালোবাসার থেকে চুল পরিমাণ লড়বো না। কিছুক্ষণ পরে ওই মেয়েকে উপরে উঠাইছে, ওই গরম তেলের মধ্যে মারছে, আর মেয়ে ভুনা হয়ে গেছে, মেয়ের চিৎকার বন্ধ হয়ে গেছে। হায় হায় হায়, একটু কিছু সময়ের জন্য বাস্তবতার দিকে যাই। আমার ছেলেকে যদি এরকম গরম তেলের মধ্যে মারতো, কি বলেন? হ্যাঁ, আমার মেয়েকে যদি মারতো, কি বলেন? আমার নাতিকে যদি মারতো, কি বলেন? হ্যাঁ, তখন ফেরাউন বলতেছে, মাস্টার এখনো সুযোগ আছে, বলো। মাস্টার চুপচাপ হয়ে রয়েছে, পাথর হয়ে গেছে। কিছুক্ষণ পরে তার ছোট মেয়ে যে আছে, ছোট মেয়ে যে কোলের মেয়ে, কোলের মেয়েকে যখন টান দিছে, হ্যাঁ, কোলের ছেলেরা তো এরা আদরের হয় বেশি, কোলের মেয়েকে যখন টান দিছে, মাস্টার কলিজায় মনে ছিঁড়া যাইতেছিল, কিন্তু মাস্টার চুপ হয়ে রয়েছে, পাথর হয়ে গেছে। কোলের মেয়েকে যখন টান দিছে, কোলের মেয়ে তার কথা বলতে পারে না, সে এরকম কাঁদতেছে। কিছুক্ষণ পরে কোলের মেয়েকেও নিয়ে যে মাস্টার চোখের সামনে ওই গরম তেলের মধ্যে মারছে, ওই ছোট মেয়ের জানও চলে গেছে, বোনা হয়ে গেছে। দুই মেয়ের যখন জান চলে গেছে, দুই মেয়ের যখন রূহ আকাশের দিকে উঠতেছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা আল্লাহকে না দেখা ঈমান আনে, আল্লাহ তাআলা এক সময় তার পর্দাকে খুইলা দেয়। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাস্টার সামনে থেকে তার পর্দাকে সরাইয়া দিছে। ওই মাস্টার তার দুই মেয়ের রুহকে দেখতেছিল, দুই মেয়ের রুহ তার মাকে বলতেছে, উম্মি উম্মি লা তাহজানি ওয়ালা তাখাফি, মা তুমি ভয় পাইও না, তুমি চিন্তিত হইও না, তুমি দুঃখিত হইও না, আনতি আলাল হাক্কি, তুমি হকের উপরে আছো, তুমি যাকে ধরার তাকেই ধরছো। মা লা তুজালজিল কদামাইক, তোমার পাওকে তুমি সরাইও না, যাকে ভালোবাসার তাকেই তুমি ভালোবাসতেছো, তুমি কিন্তু ঠকবা না। মা আনা আযহাবু ইলাল জান্নাতি ওয়া আনতা আনা লাকিকুকি ফিল জান্নাতি, মা আমরা জান্নাতে যাইতেছি, কিছু সময় পরে তোমার সাথে আমাদের সাক্ষাৎ হবে জান্নাতে। এখন ফেরাউন দেখতেছে যখন, কিন্তু ভাই দোস্ত বুজুর্গ, যেই কিছুক্ষণ আগেও গত রাত্রেও মাস্টার গলা ধরে তার দুই মেয়ে ঘুমাইছে, হ্যাঁ, এখন দুই মেয়ের, হ্যাঁ, বুনা শরীর ওই গরম তেলের মধ্যে ভাসতেছে। এটা কি মা দেখা ঠিক থাকার মতো? মাস্টার চোখ দিয়ে অটোমেটিক পানি বের হইতেছে, আর খালি বলতেছে, আল্লাহ তোমার জন্যই, তুমি যদি আমার হইয়া যাও তাহলে তো আমার আর কোনো পেরেশানি নাই, যদি তোমারে হারিয়ে ফেলি আল্লাহ, তাহলে তো সারা দুনিয়ার বাদশা হওয়ার দ্বারাও আমার কোনো ফায়দা নাই। একটাই তো জিন্দেগি, জিন্দেগি কয়টা? একটাই। শেষই হয়ে যাবে, শেষই হয়ে যাইতেছে। তারপরে যখন মাস্টার পালা আসছে, ফেরাউন মনে করছে এখন মনে তার পালা, তার মনে ভয় লাগতেছে, এই জন্য তো কাঁদতেছে অঝরে অঝরে। তখন বলতেছে, মাস্টার সুযোগ কিন্তু এখনো আছে, যদি আমাকে এখনো মানো তোমাকে এত ধন সম্পত্তি দিব, তোমার আমি একটা প্রাসাদ দিয়ে দিব আমার, তোমাকে আমি আর আজাদ করে দিব, আমার গোলামি করতে হবে না, শান শৌকতের সাথে সারা জিন্দিগি তুমি কাটাইতে পারবে। তখন মাস্টার বলতেছে, আরে ফেরাউন তুমি তো বোকা, আমি তো এই জন্য কাঁদতেছি না, আমি তো আমার নিজের জন্য কাঁদতেছি না, আমি তো এই জন্য কাঁদতেছি, একটাই তো মাত্র আল্লাহ তাআলা জিন্দিগি দিছিল, এখন তুমি আমারে ফালাইবা, আমার জিন্দিগিও এরকম বোনা হয়ে যাবে, আমিও মারা যাব, দ্বিতীয়বার আল্লাহকে রাজি খুশি করার জন্য আর সুযোগ নাই, দ্বিতীয়বার আর সুযোগ নাই যে আল্লাহকে রাজি খুশি করার জন্য আবার আসতে পারবো, এই জন্য আমি আফসোস করতেছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি আর আসতে পারবো না। যদি এরকম হইতো মাস্টার প্রত্যেকটা পশম পরিবার, মাস্টার প্রত্যেকটা শরীরের পশম পরিমাণ আল্লাহ তাআলা এরকম প্রত্যেকটা মাস্টার বের করে দিত, আর প্রত্যেকটা মাস্টার যদি আল্লাহ তাআলার জন্য ওই গরম তেলে লাফ দিতে পারতাম, তাহলে না আল্লাহকে বলতে পারতাম, আল্লাহ তোমার জন্য কিছু কইরা আসার চেষ্টা করছি, আমি তো এই জন্য কাঁদতেছি, সুযোগ হারায় যাইতেছে আমার থেকে, আমি দ্বিতীয়বার আর আল্লাহকে রাজি খুশি করার জন্য আসতে পারবো না।
কিন্তু ফেরাউন, তোমার কাছে একটা দাবি, যদি তুমি মানো, কারণ তোমার গোলামি আমি অনেকদিন করছি। কি দাবি? তো শোনো, যে আমার কো তুমি এখন ফালাইবা, আমিও বোনা হইয়া যাব, আমার গোস্ত হাড্ডি আলাদা হইয়া যাবে। বলতেছে, আমার হাড্ডি আর আমার দুই মেয়ের হাড্ডি তুমি নষ্ট কইরো না, তুমি কোন একটা কবরের কোন মাটি খনন করে কবরস্থ কইরা দিও, মাটির মধ্যে ঢুকায় রাখো, কবর দিয়া রাখো। ফেরাউন বলতেছে, যাও মাস্তা, এটা মানা হবে। ওই মাস্তাকে এরকম ফালাইছে, মাস্তাও বোনা হয়ে গেছে। ওই মাস্তা আর তার দুই মেয়ের হাড্ডিকে কবরের মধ্যে দিয়া দিছে ফেরাউন। এই ঘটনার প্রায় 3000 বছর পর আল্লাহ রসুল মেরাজে যাইতেছিলেন। কয় হাজার বছর পর? প্রায় 3000 বছর পর যখন আল্লাহ রসুল বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে আসছেন, ইমামুল মুরসালিন হইছেন, আর এখন ঊর্ধ্ব জাহানে সফর করবে, ঊর্ধ্ব জাহানে উঠতে থাকবে। জিবরাইল আলাইহিস সালাম আগে চলে গেছেন, আল্লাহ রসুল দাঁড়ায় আছেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ লিমাযা তাআখারতা, এ রাসূলুল্লাহ কেন আপনি দেরি করতেছেন? আজকে জান্নাত সাই করতে হবে, জাহান্নাম সাই করতে হবে, সাত আসমান এরকম উপরে উঠতে হবে। আল্লাহ তাআলা আপনার দিদারের জন্য আল্লাহ তাআলা 70,000 পর্দাকে আল্লাহ তাআলা নূরের পর্দাকে আল্লাহ তাআলা খুলবে। একটা পর্দা আল্লাহ তাআলা 1000 বছর রাস্তা পরিমাণ মোটা, ওই নূরের পরকে আল্লাহ তাআলা খুলবে। পাকানা কাবা কাউসাইনি হইব, আপনারা আল্লাহ তাআলা এত কাছে হইয়া যাবেন, একটা ধনুকের পরিমাণ কাছে আল্লাহ তাআলা আপনাকে নিয়ে যাবে। ও আদানা, এর থেকেও কাছে আল্লাহ তাআলা আপনাকে নিয়ে যাবে। কেন আপনি দেরি করতেছেন? আল্লাহ রসুল বলতেছে, জিবরাইল, এই ঘটনা না বললে তো আমি যাব না, আমি দুনিয়ার থেকে আমি জান্নাতের জ্ঞান পাইতেছি, মাটির থেকে আমি জান্নাতের জ্ঞান পাইতেছি, দুনিয়ার মধ্যে জান্নাতের জ্ঞান কোত্থেকে আসতেছে আমি তো বুঝতেছি না, এই ঘটনা না বললে আমি যাব না। তখন জিবরাইল আলাইহিস সালাম পিছে আসছে, আসার পরে জিবরাইল আলাইহিস সালাম দাঁড়ায় কাঁদতেছে অজরে, কাঁদতে কাঁদতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এইখানে আল্লাহ তাআলার এক পাগলি ছিল মাস্তা, ওই মাস্টার দুই মেয়ের হাত দিয়ে এখানে কবর দেওয়া, ওই কবর থেকে জান্নাতের জ্ঞান আসছে। ভাই দোস্ত বুজুর্গ, ওয়ান টাইমের জিন্দেগি দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। নিজেরে আমি প্রশ্ন করি, নিজেকে আমি প্রশ্ন করি যে আমি কাকে রাজি খুশি করে চলব। নবী হওয়ার দরজা বন্ধ, কিন্তু ওলি আল্লাহ হওয়ার দরজা কিন্তু খোলা আছে, আল্লাহর আশিক হওয়ার দরজা খোলা আছে। মা বোনরাও হইতে পারে, পুরুষদের মধ্যে হইতে পারে। ওলি আল্লাহ হওয়ার জন্য এরকম শর্ত না যে আমার আলেম হইতে হবে, হাফেজ হইতে হবে, মুহাদ্দিস হইতে হবে, এরকম শর্ত না। ওলি আল্লাহ যে কেউ হইতে পারে। এটাই বলতেছিলাম ভাইয়া দোস্ত বুজুর্গ, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দা আমি তোমাকে ওই এক ফোঁটা নাপাকির থেকে তোমাকে আমি 40 দিন পরে রক্ত রূপান্তরিত করছি, ওই রক্তের থেকে 40 দিন পরে আমি তোমাকে গোস্তে রূপান্তরিত করছি, ওই গোস্তের থেকে 40 দিন পরে আমি তোমাকে হাড্ডিতে রূপান্তরিত করছি, ওই হাড্ডির উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোস্তের প্রলেপ দিছি। কে দিছে? যদি এই কঙ্কালটা আল্লাহ তাআলা বের করে দিত, যদি গোস্তের প্রলেপ না লাগাইতো, আমি আমার ছেলেকে কোলে নিতাম, চুমা খাইতাম, আমার মেয়েকে কোলে নিতাম, চুমা খাইতাম, না দেখলেই দৌড় দিতাম।
হ্যাঁ, আয় হ্যাঁ, এটা আবার কিরকম? আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইতে গিয়ে কসম করতেছে, কসম খাইতেছে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, বান্দা ওই তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন ওই ডুমের ফলের কসম, ওয়াতুরি সিনিন তুরে সিন ওই পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন এই মক্কা নগরীর কসম। চারটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন, হে বান্দা, হে বান্দি শোনো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমাকে আমি সবচাইতে সুন্দর করে বানাইছি। সুন্দর হবেই না কেন? আল্লাহ তাআলা ওই আসমানকে বানাইছে, খালি বলছে কুন হয়ে যাও, আসমান হয়ে গেছে। আল্লাহ তাআলা সূর্যকে বানাইছে, আল্লাহ তাআলা বলছে কুন হয়ে যাও, সূর্য হয়ে গেছে। আল্লাহ তাআলা চন্দ্রকে বানাইছে, বলছে কুন হয়ে যাও, চন্দ্র হয়ে গেছে। আল্লাহ তাআলা সাত সমুদ্র সাজাইছে, বলছে কুন হয়ে যাও, হয়ে গেছে। আল্লাহ তাআলা সাত আসমানকে বানাইছে, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ তাআলা।